বারাসাতের যে আমাদের সাইবার পিএস আছে, তার একটা এক্সেলেন্ট ডিটেকশন হয়েছে। আপনারা মাঝে মাঝেই শুনে থাকেন যে আমরা সোশ্যাল মাধ্যমে বা অন্যান্য জায়গায় ডিজিটাল অ্যারেস্ট বলে একটা বিষয়, যেটা আমরা এই কেসের মাধ্যমে আপনাদের সচেতনও করবো, অ্যাজ ওয়েল অ্যাজ কেসের ডিটেলসটাও জানাবো। আপনারা জানবেন যে কিছু লোক আছে যারা সাইবার সিস্টেমটাকে ইউজ করে অ্যারেস্টটা করা হয় আমাদের নভেম্বর মাসের 11 তারিখে। নভেম্বর মাসে তাকে অ্যারেস্ট করার পরে আমরা জানতে পারি সে শুধুমাত্র এটার সাথে ইনভলভ বলে নয়, তা সে ছাড়াও আরও অনেক ইনভলভ আছে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু লোক যারা বিভিন্ন জায়গা থেকে এই অ্যাকাউন্টগুলোকে, যে অ্যাকাউন্টে টাকাগুলো যাচ্ছে সেই অ্যাকাউন্টগুলো ওদেরকে হায়ার করে দেয়। তো তদন্তে নামার পরে আমরা দিল্লি, ভোপাল এরকম অনেকগুলো জায়গার লিঙ্ক পাই। আমাদের অফিসাররা খুব হার্ডওয়ার্ক করে এটার উপরে। এটা কমপ্লিট করার পরে আমরা জানতে পারি আমাদের বারাসাতেরই একজন বাসিন্দা, যে বেসিক্যালি বাংলাদেশের, তার নাম হচ্ছে রফিকুল ইসলাম, যার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে আমাদের চিকরাগালি বলে কোনো একটা জায়গা আছে, post office Chikragali, PS Morrelganj, Khulna sub division, বারাসাতের, এই বাংলাদেশের। অ্যাট প্রেজেন্ট সে আমাদের নোয়াপাড়াতে থাকে। সে এটার সাথে ইনভলভ আছে। তো আমরা তাকে ট্র্যাক করে তাকে অ্যারেস্ট করবার চেষ্টা করি। তখন আমরা জানতে পারি গত 19শে নভেম্বর সে আমাদের মধ্যমগ্রামের অন্তর্গত স্টার মল যেখানে আছে সেইখানে কোনো একটা লোকের সাথে ও মিট করবে এবং সেখানেও এরকম কিছু লেনদেন হবে, যেখানে কিছু ওদের নিজেদের ডেটা লেনদেন হবে। আমাদের team under supervision of SDPO Barasat এবং আইসি সাইবারের টোটাল এটাতে ওনার যে টিম আছে তারা খুব ভালো হার্ডওয়ার্ক করে ওরা ওখানে সেই অনুযায়ী মানে লুকিয়ে থাকে, মানে ওরা অপেক্ষা করে যে কখন ওই লোকটি আসবে এবং তাকে আমরা আইডেন্টিফাই করে অ্যাজ পার ল অ্যাকশন করবো। ইমিডিয়েটলি ওখানে আসার পরে আমরা সেটাকে চেস করি। চেস করার পরে আমরা তাকে অ্যারেস্ট করি। এই যে রফিকুল বলে যে লোকটি আছে একে অ্যারেস্ট করি। আনফর্চুনেটলি ওর সঙ্গে আরেকজন অ্যাসোসিয়েট থাকে যে পালিয়ে যায়। তদন্তে নেমে ওর কাছ থেকে আমরা প্রচুর জিনিস রিকভার করি, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রাখা আছে। এবং আমরা জানতে পারি যে আর কারা কারা এর মধ্যে ইনভলভ আছে। আমরা ওকে পিসি নিই। 4 ডেজ পিসি নেওয়ার পরেও আমরা প্রচুর জিনিস রিকভার করার পরেও জানতে পারি যে that is not sufficient, আরও কিছু তথ্য আছে যেগুলো আমরা এর সাথে ইনভলভ আছে এবং আমরা সেগুলো রিকভার করতে পারবো। আমরা বেসিস অফ that আমরা অনারেবল কোর্টের কাছে আবার প্রেয়ার করি এবং কোর্ট আমাদেরকে ফার্দার পিসি অ্যালাউ করে। এই পিসি পিরিয়ডে এবং এন্টায়ার টাইমে আমরা যে জিনিসগুলো ওর কাছ থেকে রিকভার করতে পেরেছি সেটা একটা হিউজ জিনিস। আমরা জানতে পারি যে ব্যাংকের পাসবই তিনখানা পেয়েছি, যেগুলো বিভিন্ন লোকের নামে আছে, যেগুলো করে ভাড়া করে নিয়েছে, মানে লোককে, সাধারণ লোক, গরিব মানুষ যারা, তাদেরকে বলা হয়েছে যে তোকে 5,000 টাকা দেওয়া হবে, 10,000 টাকা দেওয়া হবে, তুমি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টের এভরিথিং, চেক বই, পাস বই, আপনার যে এটিএম কার্ড আছে, A to Z আমাদের দিয়ে দাও, তার জন্য তোমাকে 10,000 দেওয়া হবে। এবার একজন গরিব মানুষ যার কাছে প্রতিদিন খাওয়াটাই একটা ক্রাইসিস আছে, সেই লোককে যদি 10,000 টাকা দেওয়া খুব স্বাভাবিক, সে কোনো রকম জিজ্ঞাসা না করে সিম্পলি তাদের সাথে গিয়ে ব্যাংকে ফর্ম ফিল আপ করছে, যে অ্যাকাউন্টগুলো ওপেন করছে। এরকম আমরা তিনটে বই পেয়েছি, 15টা চেক বই পেয়েছি।
15 চেকবুকস পেয়েছি, এটিএম কার্ড পেয়েছি 11টা, সিম কার্ড পেয়েছি 15টা। মানে এই সিমগুলোও কারোর না কারোর নামে তোলা আছে, যারা এগুলোর সাথে কোনোভাবে হয়তো ইনভলভ না, তাদেরকে বোকা বানিয়ে বা ভুল বুঝিয়ে বা তাদেরকে অর্থের বিনিময়ে তাদের কাছ থেকে সিমগুলো তাদের নামে তোলা হয়েছে। এছাড়াও একটা দুটো ডায়েরি পেয়েছি যেগুলো খুব ভ্যালুয়েবল, যেখানে আমরা কিছু ইনফরমেশন পেয়েছি যারা এই টাইপের র্যাকেটগুলোর সাথে ইনভলভ আছে। সেটা ডিটেলস আমরা এখনই আপনাদেরকে বলতে পারবো না, কারণ এটা ইনভেস্টিগেশনের একটা পার্ট আছে। সেখানে আমরা এমন কিছু লিড পেয়েছি যেখানে এই যে টোটাল র্যাকেট যেটা আছে সেটাকে আমরা হয়তো পরবর্তীকালে আরো ডেভেলপ করতে পারবো, জানতে পারবো। এছাড়াও অনেক কিছু আমরা তথ্য পেয়েছি। আমরা তিনখানা মোবাইল ফোনও রিকভার করেছি যেগুলো। এছাড়াও আরও কিছু তথ্য আছে যেগুলো ধরুন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেগুলো এই কেসের সাথে কিছু রিলেটেড আছে এবং এই কেসের যারা অ্যাসোসিয়েট আছে তাদের সম্বন্ধে পাওয়া গেছে। বাংলাদেশি যে লোকটা আছে তার, মানে বাংলাদেশি বলার অন্যতম কারণ হচ্ছে তার কাছ থেকে কিছু ডকুমেন্ট আমরা সিজ করেছি যেগুলো বাংলাদেশের, যেমন তার বার্থ সার্টিফিকেট পেয়েছি যেটা বাংলাদেশ গভর্নমেন্টের ইস্যু করা। তার কাছ থেকে আমরা তার ওয়ারিশন সার্টিফিকেট পেয়েছি তার ফ্যামিলি প্রপার্টি রিলেটেড, এবং তার কাছ থেকে ল্যান্ড did পেয়েছি বাংলাদেশের। তো আমরা পরবর্তীকালে আমাদের যে এসওপি আছে রিলেটেড টু ফরেনার্স অ্যাক্টে সেগুলোকে ফলো করবো এবং এটার যদি এস্টাবলিশ হয়ে যায় যে ও ফেক ডকুমেন্ট ইউজ করেছে বা ইত্যাদি, তো এই ফেক ডকুমেন্ট কে ওকে প্রোভাইড করলো বা কিভাবে ও তৈরি করেছে সেগুলোর আমরা তদন্ত করবো এবং অ্যাজ পার ল অ্যাকশন নেব। আপনাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষকে এটা জানাতে চাইছি বারাসাত পুলিশ জেলা তথা ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে যে ডিজিটাল অ্যারেস্টটা একটা ফেক ম্যাটার, এটা শুধুমাত্র মানুষকে বিভ্রান্ত করার জন্য বা বোকা বানানোর জন্য একটা পদ্ধতি, এরকম কোনো কিছু নেই ডিজিটাল অ্যারেস্ট বলে। যদি অ্যারেস্টের রিলেটেড কিছু ব্যাপার থাকে সেটা তৎক্ষণাৎ পুলিশ আপনাকে যোগাযোগ করবে, বা আপনাকে যদি কেউ এরকম কোনো ভয় দেখায় আমরা অনুরোধ করবো সাধারণ মানুষকে আপনাদের মাধ্যমে যে আপনারা তৎক্ষণাৎ লোকাল পুলিশ স্টেশন বা সাইবার পিএস আছে যেটা, সেখানে যোগাযোগ করুন। Thank you. রয়েছি বারাসাতের যে আমাদের সাইবার পিএস আছে তার একটা এক্সেলেন্ট ডিটেকশন হয়েছে। আপনারা মাঝে মাঝে